আজ আমি নিরামিষ খিচুড়ি বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে নিই। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি মোটামুটি। তো আজকে যেহেতু নিরামিষ খিচুড়ি হবে, তার জন্য আমি সব সবজি কেটে নিয়েছি। হ্যাঁ, আর একটু বেগুন ভাজা, ডিম ভাজাও করব। তার মধ্যে আমি এখানে কুমড়ো, ফুলকপি, গাজর, টমেটো সমস্ত রকমের যা সবজি ছিল সব কেটে নিয়েছি। আর এখানে মুগের ডাল নিয়েছি, একটু মুসুরির ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর মুগের ডালটা ভেজে নিয়েছিলাম, দিয়ে এই জলে ভিজিয়ে দিয়েছি। আর মুসুরির ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি সব একসঙ্গে। এখন মোটামুটি তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার সব সবজিগুলো ভেজে তুলে নেব। তো তেলে আমি ফুলকপি দিয়ে দিয়েছি, আর ফুলকপিতে জল ছিল একটুখানি, তার জন্য চিরবির চিরবির করে ফুটছে বলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আর ফুটন ফুটবে না আর কি। তো ভালো করে একটু ভেজে নিই। এর মধ্যে এবার কুমড়ো দিয়ে দেবো, শিম দিয়ে দেবো, যা যা সবজিগুলো আমি কেটেছি সবই মোটামুটি এতে দিয়ে দেবো। অবশ্য আলুটা এতে এখন দেবো না, কেননা আলুটা যখন মশলা দিয়ে কষবো তার আগে দেবো, ঠিক আছে। তো আমার এখানে চলে এসেছে কুমড়ো দিয়ে দিয়েছি, ফুলকপি দিয়ে দিয়েছি। এবার চলে এসেছে গাজর, গাজরটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে দেবো শিম, কেননা গাজরটা ফুলকপিটা একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে শিমটা দিয়ে দেবো। কুমড়োটাও আছে অবশ্য, কুমড়োটা খুব বড় বড় করে কাটিনি একদম, আবার একদম ছোটো ছোটো করেও কাটিনি, মোটামুটি একটা সাইজে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এবার শিমটা দিয়েছি, সিমটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবার সবজিগুলো সব তুলে নিয়ে তারপরে আবার কড়াইয়ে তেল দেবো। মুসুরির ডাল যদি কারোর মনে হয় যে এটা আঁশ দেবো না, তাহলে নাও দিতে পারো, শুধু মুগের ডাল ছোলার ডাল দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই, তাতেও ভালো লাগবে। আর আমি যেহেতু বাড়িতে ছিল মুসুরির ডালটা, সেটাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এতে অবশ্য পেঁয়াজ রসুন কিছুই আমি ব্যবহার করব না, শুধুমাত্র আদা জিরে এইসব দিয়েই আমি এই রান্নাটা করবো আজকে। তো আমার সব সবজিগুলো তোলা হয়ে গেছে, মানে ভেজে তোলা হয়ে গেছে। আর এখন কড়াইয়ে তেল দিয়ে আবার তেজপাতা দিয়ে দিয়েছি, আর টমেটোটা কাটাই ছিল, টমেটোও দিয়ে দিচ্ছি। তারপরে সব মশলাগুলো নিয়ে নিয়ে আগে দাঁড়ান, টমেটোটা একটু ভাজা হোক, আর আমি মশলাগুলোও ঠিক করে নিতে হবে। ওই যে মশলা একটু দেবো আদা বাটা, সামান্য জিরে গুঁড়ো, আর কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এসব দিয়ে ধনেপাতা এইসব দিয়ে একবার এই টমেটোর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। তো এই যে মশলা আমার রেডি হয়ে আছে। এবার এই টমেটোর মধ্যে সমস্ত সব মশলা একদম দিয়ে ভালো করে কষে নেব। একটুখানি কষা হয়ে গেলে তারপরে আমার ওই ভেজানো ডালগুলো এতে দিয়ে দেবো, ঠিক আছে। ভেজানো ডালগুলো এই যে তিন রকমের ডাল আছে আমার এখানে, তো এই ডালগুলো সব আমি এবার ওই কষানোর মধ্যে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, মানে মশলার সঙ্গে ডালগুলো একটু ভালো করে কষে নেব। তারপর একটু জল দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। আর যেহেতু আমার চালটা আছে গোবিন্দভোগ চাল, তো একসঙ্গে চাল ডাল দিলে একদম গলে ক্ষীর হয়ে যাবে, তার জন্য আমি ডালটা একটুখানি মানে একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে চালটা দেব, ঠিক আছে। এই যে চাল আমি দিয়ে দিয়েছি, ডালটা সামান্য একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে চাল দিলাম। এবার সমস্ত সবজিগুলো সব কড়াইয়ে দিয়ে দেবো, তারপরে একটু জল দিয়ে দেবো। চালটা দিয়ে কিন্তু আমি ভালো করে ডালের সঙ্গে মশলার সঙ্গে একদম কষে নিচ্ছি। তারপরে এবার জল দেবো।
আর আমি কিন্তু কষার সময়তে, মানে মশলা কষার সময় সে সময় একটু চিনি দিয়েছিলাম, ঠিক আছে। তো এই নিরামিষ খিচুড়িতে তো সামান্য একটু চিনি না দিলে না একদমই ভালো লাগে না। আর আমি কড়াইয়ে মশলা কষানোর সময়তে একটু চিনি দিয়ে নিয়েছিলাম যাতে একটু মিষ্টি হয়। আর সব খিচুড়িতে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। যাই হোক, নুন চিনি ঝাল একটু নিজেদের মতো স্বাদ, নিজেদের স্বাদ মতো একটু দিয়ে নেবেন। তো আমার নিরামিষ খিচুড়ি হয়ে গেছে। আর যখন নামিয়েছি তখন আমি একটু ঘি দিয়ে নামিয়েছিলাম। আর নিজেদের খাওয়ার জন্য একটু বেগুন ভাজা, একটু আলু ভাজা আর একটু ডিম ভাজাও করে নিয়েছি খিচুড়িটা খাওয়ার জন্য। হ্যাঁ, একটু পাঁপড় ভাজাও করেছিলাম অবশ্যই। সব সময় যে পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগবে তা কিন্তু নয়, একটু নিরামিষ করে করে দেখুন, খুব সুন্দর খেতে লাগবে। তো চলুন আমি একটু খেয়ে নিই। এই যে লাস্ট আমি একটু নিয়েছি, দেখি কেমন হয়েছে খেতে। হুম, ইয়া আমি খুব সুন্দর হয়েছে খেতে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা রান্নার।